ভালো করে প্রথমে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। ভাজা ভাজা হয়ে এতে আদা রসুন লঙ্কা আদা সব দিয়ে ভালো করে ফের ভেজে নিচ্ছিলাম। প্রায় হয়ে এসছে দেখো। তারপরে ফের লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে একটুখানি জল ঢেলে দেবো, দিয়ে কষিয়ে নেব। প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। আর ওই অল্প জল দিয়ে মশলাটাকে ভেজে নেবো পেঁয়াজ আর আদা রসুনের সাথে। যতক্ষণ না তেল ছাড়ছে একটু নাড়ানাড়ি করে নেব। আদা রসুন লঙ্কাটা তো ভালো করে ভাজা হয়ে গিয়েছিলো, তবু আর একটুখানি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে ভেজে নিয়েছি। আগে ডিমগুলো ভেজে রেখে দিয়েছিলাম আর আলু পটলও ভেজে রেখেছিলাম, সেইগুলো দিয়ে ওর সঙ্গে কষে নেবো। নেড়ে চেড়ে পরিমাণ মতন জল দেব। যতটা তোমরা গ্রেভি করবে বা ঝোল খাবে সেরকম পরিমাণ মতন তোমরা জল দেবে। জল দিয়ে একটু নেড়ে চেড়ে ঝোলটা ফুটে গেলে ঝোলটা ফুটে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখো কেমন হয়েছে, কমেন্ট করতে ভুলবে না কেমন হয়েছে ডিমের তরকারিটা। আর এখানে হয়েছে ডাল, ডিমের তরকারি আর এই লঙ্কা ভাজা। ওল ভাতে মাখবো, তাই লঙ্কাটা ভেজে নিচ্ছিলাম। তা আজকের মেনুটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। কমেন্ট বক্সে কমেন্ট অবশ্যই করবে, যত কমেন্ট করবে তোমাদের রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।